বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। চললে আমার মোটর গাড়ি, চললে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ ধরছি চেপে কান। চললে আমার মোটর গাড়ি, চললে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ ধরছি চেপে কান। আহা আহা কি মনোরম গাঁয়ের বাঁকা রাস্তা, 100 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বান্দা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম পথটা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু, ধাক্কা লেগে হুন্ডা আমার।
এবার জামাইয়ের অবস্থা দেখেন।
ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে, আমার তখন হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। গতি আরো বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে শুরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু, ধাক্কা লেগে হুন্ডা আমার, ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে। আমার তখন হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে, দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই।
ডাক্তার কেটে দিয়েছে একটা, আর নাই। এবার দেখছে কি,
সকল কিছু শোনার পরে, সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা নাকি ঠিকই আছে, আমার গেছে পা। আমার শখের বাইকে এখন, আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিড়িং বিড়িং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে।
কাজ হবে আর? বুঝলেন? পা চলে গেছে, আর হবে?
মন রে বলি মন যদি তুই, মন রে বলি মন যদি তুই বুঝতে দুদিন আগে, তবে কি তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে?